ভারতকে জেতাতে শুরু থেকে চেষ্টা ছিল আফগান আম্পায়ারের। মুস্তাফিজুর রহমানের করা বোলিংয়ে স্পষ্ট আউট হলেও আউট দেননি তিনি। যদিও সেই দফায় জাকের আলী অনিকের কাছে ধরা পড়েছেন তিনি, বদলাতে হয়েছে সিদ্ধান্ত। তবে ভারতের পক্ষে সিদ্ধান্ত দিতে নিজেদের সর্বোচ্চ চেষ্টাই করেছেন এই আম্পায়ার। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মুস্তাফিজুর রহমানের করা শর্ট বলে লেগ সাইডে ফ্লিক করতে চেয়েছিলেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। ব্যাটে লেগে বল সোজা চলে যায় জাকের আলী অনিকের হাতে, যিনি দারুণ ডাইভ দিয়ে বাদিকে ঝাঁপিয়ে দুর্দান্ত ক্যাচ ধরেন। কিন্তু ভারতীয়দের সুবিধা দিতে মাঠের আম্পায়ার সহজেই আউটটি দেননি। আম্পায়াররা ভুল সিদ্ধান্ত দিতেই পারেন, তবে এই সিদ্ধান্ত ছিল না তেমন কঠিন কিছু। তবুও এই সিদ্ধান্ত ভারতের পক্ষেই দেন এই আম্পায়ার। তবুও আম্পায়ারের এমন সিদ্ধান্তে আশ্চর্য হয়ে সঙ্গে সঙ্গে রিভিউ নেন জাকের আলী অনিক। আলট্রা এজে স্পষ্টভাবে ধরা পড়ে ব্যাটের কানেকশন, ফলে আম্পায়ারকে সিদ্ধান্ত বদলাতে হয়। শেষ পর্যন্ত সূর্যকুমার যাদব মাত্র 11 বলে 5 রান করে মুস্তাফিজুরের শিকার হয়ে ক্যাচ আউট হন। ভারতীয় অধিনায়ককে ফেরানোর পর গ্যালারিতে উল্লাসে ফেটে পড়ে বাংলাদেশের দর্শকরা। তবে আজ মাঠে থাকা দুই আম্পায়ার পাল্লা লিয়াগুরু কিংবা আহমেদ শাহ পাখতিন আগে থেকেই ভারতের পক্ষপাত করার অভিযোগে অভিযুক্ত। বিশেষ করে আফগান অভিজ্ঞ আম্পায়ার পাখতিন 2017 সালের 14 জানুয়ারি স্কটল্যান্ড ও হংকংয়ের মধ্যকার ম্যাচে তিনি টি-20 আন্তর্জাতিক আম্পায়ার হিসাবে অভিষেক করেন। একই বছরে 15 মার্চ আফগানিস্তান ও আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচে প্রথম ওয়ানডে পরিচালনা করেন। 2019 সালে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ বাছাই পর্বেও আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। 2020 সালে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও ছিলেন নির্বাচিত আম্পায়ারদের একজন। 2021 সালে আফগানিস্তান ও জিম্বাবুয়ের টেস্ট সিরিজে প্রথম আফগান আম্পায়ার হিসেবে টেস্ট পরিচালনা করার রেকর্ড গড়েন তিনি। পরে 2022 নারী বিশ্বকাপ এবং 2023 অনূর্ধ্ব-19 নারী টি-20 বিশ্বকাপে দায়িত্ব পালন করেন। তাই অভিজ্ঞতা খুব একটা কম নয় তার। তবে বড় মঞ্চে ভারতকে সুবিধা দিতে চাওয়া আম্পায়ারের তিনি নতুন কেহ নয়।